যারা ওজন বাড়াতে চাচ্ছেন তারা বাজার থেকে অনেক রকমের ওয়েট গেইনার প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টগুলো কিনে আপনারা কন্টিনিউ করছেন। কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ওয়েট গেইনার প্রোডাক্টটি। বাজারে প্রচলিত প্রোডাক্ট থেকে কেন আপনি আমাদের এই প্রোডাক্ট গ্রহণ করবেন, আর তার জন্য তার যুক্তি হচ্ছে যে যে প্রোডাক্টটি আপনি কন্টিনিউ করছেন সেটি আমাদের মতো করে করছে কিনা সেটা একটা বিষয়। আমরা বিএসটিআই থেকে লাইসেন্স, সায়েন্স ল্যাব টেস্ট এবং ইন্ডাস্ট্রিয়ালভাবে এই যে ফুড গ্রেড কন্টেইনারে, আমাদের কোম্পানির নিজস্ব কন্টেইনারে এই প্রোডাক্টটি আমরা উৎপাদন করছি। এবং বাজারে যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো কিনতে গেলে আপনি তাদেরকে বিএসটিআই লাইসেন্সটা চাইবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যদি তারা দিতে সমর্থ হয়, বা ল্যাব টেস্ট চাইবেন, যদি সমর্থ হয় তাহলে ঠিক আছে, আর যদি ব্যর্থ হয় তাহলে অবশ্যই স্বাস্থ্যটা যেহেতু আপনার, স্বাস্থ্য সুরক্ষা করার দায়িত্ব আপনার, আপনি অবশ্যই স্বাস্থ্যর উপর যত্নশীল হন, সেটাই আমরা আশা করি। কারণ সুস্বাস্থ্য ছাড়া কোনো ব্যক্তি সুখের অনুভূতি লাভ করতে পারে না। আর এই সুখ সমৃদ্ধি জীবনের জন্য অবশ্যই আপনাকে সুস্থ থাকতে হবে। আপনাকে শরীরের ওজন ন্যাচারালি আপনি বৃদ্ধি করতে আমাদের এই প্রোডাক্টই আপনাকে খেতে হবে, বিষয়টি তা নয়। তবে অবশ্যই দেখে শুনে বুঝে ইন্ডাস্ট্রিয়াল প্রসেস আপনি সেই প্রোডাক্ট খান, কন্টিনিউ করেন, আপনার ওজন বৃদ্ধি করেন, সেটাই প্রত্যাশা করি। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।